বাঙালির আবেগ মানেই শারদীয় দুর্গোৎসব। হ্যাঁ, durga puja. অপেক্ষার তিনশো পঁয়ষট্টি দিনের পুরাবার আশায় প্রতিটি বাঙালির মন অস্থির হয়ে থাকে। পুজো আসছে পুজো আসছে, এই আবেগটি অন্যরকম। তাই শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জ প্রস্তুত তাদের প্রতিবারের আয়োজন নিয়ে পূজা প্রস্তুতি। পূজা প্রস্তুতি দুই হাজার চব্বিশের আজকের পর্বে আজ আমরা এক মণ্ডপসজ্জায় নিয়োজিত শিল্পীর সাথে পরিচিত হয়ে নিব। নমস্কার দাদা।
নমস্কার,
প্রথমে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জেনে নিতে চাচ্ছিলাম।
আমি প্রান্ত কর্মকার, স্বপ্নধারা ইভেন্টের কর্ণধর।
কত বছর ধরে দাদা এই পেশায় আপনি জড়িত আছেন এবং কার মাধ্যমে এই পেশায় আপনি যুক্ত হওয়া?
আমি বিগত বারো তেরো বছর হবে এই পেশায় নিয়োজিত। আর এই পেশায় আসার ই হচ্ছে আমার ওস্তাদ ভবানী স্বপনের সাথে হাত ধরে আমি এই লাইনে এসেছি।
এবছর কটি মণ্ডপের মণ্ডপ সজ্জার কাজে আপনি নিয়োজিত রয়েছেন?
এই বছর আমি দুইটি মণ্ডপের কাজ করতেছি, একটা হচ্ছে সোনারগাঁয়ে আর আরেকটা মুন্সিগঞ্জে।
সোনারগাঁতে আপনি যে পূজা মণ্ডপটি মণ্ডপ সজ্জার কাজে নিয়োজিত রয়েছেন, ওইখানে কি নতুনত্ব ছোঁয়া রয়েছে এবছর?
ওইখানে সোনারগাঁয়ে ওই জায়গাটা হচ্ছে কালী মন্দিরে নতুন পূজা হচ্ছে। বিগত বছর পুজো হয়, কিন্তু ওরা এবার নিত্য নতুন করে একটু বড় করে পূজা করার চেষ্টা করতেছে। তো সেইখানে আমার এবার নতুন থিম সাজাবো তোমায় আমাদের রূপে। হ্যাঁ, তো ওইখানে নতুন কিছু আছে স্পেশাল, ভক্তরা আসলে ওইখানে দেখতে পারবে, স্পেশাল কিছু আছে।
মুন্সিগঞ্জে যে মণ্ডপে আপনি নিয়োজিত রয়েছেন ওই মণ্ডপে কি নতুনত্ব রয়েছে এবছর?
মুন্সিগঞ্জের থিমটা হচ্ছে প্রদীপ প্রজ্বলন। আমাদের দুর্গাপূজার যে একটা বিশেষ ধারা রয়েছে, সেই ইয়েতে মানে প্রদীপ দিয়ে যেই মাকে বরণ করা হয় বা বরণের সময় যে প্রদীপের একটা ই থাকে, ওইটাই হচ্ছে মুন্সিগঞ্জের মূল থিমটা আর কি, প্রদীপ প্রজ্বলন।
এবছর যেহেতু আপনি দুটি মণ্ডপের কাজে নিয়োজিত রয়েছেন, দুটি মণ্ডপই ভিন্ন ভিন্ন জায়গায়, সুতরাং আপনি কাজগুলা কোথায় করছেন?
আহ, কাজগুলো আমি মণ্ডপে করতেছি না, কারণ ওনারা আমাদের বলছে মণ্ডপে কাজ করার জন্য, কিন্তু আমি দেশের এই সার্বিক পরিস্থিতির কারণে, আহ, নিজের সেফটির কারণে নিজের গোডাউনে কাজটা করতেছি, এই তো।
এবছর কয়জন সহকারী শিল্পী নিয়ে আপনি মাঠে নেমেছেন?
বর্তমানে আমার সাথে আহ, আহ, ছয়জন আছে। আরও কাজের আহ, সময় আরও দীর্ঘ সময় হলে, মানে খুব আহ, পূজা ঘনিয়ে আসলে ওই সময় আরও আহ, দুই একজন আরও বাড়াবো সাথে আর কি।
এবছর দুটি মণ্ডপের যে কাজগুলো আপনি করছেন, কবে থেকে কাজগুলো শুরু করেছেন এবং কবে নাগাদ আপনি মণ্ডপের কর্তৃপক্ষের কাছে কাজগুলো হস্তান্তর করে দিবেন?
আমাদের কাজে শুরু হয়েছিল আহ, জুলাইয়ের এক তারিখ থেকে, কিন্তু দেশের পরিস্থিতি আহ, পাঁচ তারিখে খুব খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা সার্বিকভাবে পনেরো থেকে বিশ দিন কাজ বন্ধ রাখছিলাম। তারপর আবার আহ, দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে আমরা আবার আস্তে আস্তে আমাদের গোডাউনে ট্রান্সফার করে নিছি। তখন আমরা গোডাউন থেকে আর কি কাজগুলো ডেলিভারি করার চেষ্টা করতেছি আর কি।
দেশের সার্বিক পরিস্থিতি অনুযায়ী আপনার কাজের অগ্রগতি কিরকম চলছে?
দেশের আহ, সার্বিক পরিস্থিতি আমাদের হ্যাঁ কাজে একটু বিঘ্নতি তো হয়েছেই, যে কারণে আমাদের আহ, যেই স্বল্প মানে বড় পরিসরের কাজগুলো ছিল এগুলো এখন স্বল্প পরিসরে হয়ে গেছে, অনেক কাজ ক্যান্সেল হয়ে গেছে, এই তো আর কি।
শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদের জন্য যদি কিছু বলতেন।
ধন্যবাদ আহ, শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জ পেজকে, আমরা মানে আমাদের এই আহ, পরিশ্রমকে আহ, তুলে ধরার জন্য। আর সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা। আমাদের আহ, আমন্ত্রণ রইল, আমাদের দুইটা আহ, কাজ যেন সবাই দেখতে আসে।
কথা বলে নিচ্ছিলাম মণ্ডপ সজ্জার কাজে নিয়োজিত প্রান্ত কর্মকার দাদার সাথে। সকলকে আমন্ত্রণ জানিয়ে শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের পূজা প্রস্তুতি পর্বটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো শিল্পীদের সাথে। ততক্ষণ পর্যন্ত শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের পাশেই থাকুন। ধন্যবাদ।